নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura Tet-2 এক্সামের জন্য Geography সিলেবাস থেকে মহাসাগরের সমুদ্র স্রোত অর্থাৎ Ocean Current's এই টপিকটি থেকে 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এসেছি। সাথে প্রিভিয়াস ইয়ারে এই টপিকগুলো থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েও আলোচনা করব। ভারত মহাসাগরের সমুদ্র স্রোত, প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোত এবং আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোত এই টপিকগুলো নিয়ে এই চ্যানেলের মধ্যে অলরেডি আমি আলোচনা করেছি। আপনারা যদি ওই ভিডিওগুলো না দেখে থাকেন এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এই ভিডিওটা হচ্ছে পার্ট 1, শুধু 50টা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এরপরের ভিডিওগুলোতে আরও এরকম এমসিকিউ আসবে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ারে এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার 1, গঙ্গার যে মূল স্রোতটি বাংলাদেশের ভেতরে বয়ে গেছে তার নাম। অপশনগুলো হবে হুগলি, যমুনা, পদ্মা, নর্মদা। এই কোশ্চেনটা এসেছিলো 2015 সালের TET2 এক্সামের মধ্যে। এখানে সঠিক অ্যান্সারটা হবে পদ্মা। গঙ্গার যে স্রোত অর্থাৎ পদ্মা, এই স্রোতটি বাংলাদেশের ভেতরে বয়ে গেছে। কোশ্চেন নাম্বার 2, কোন মহাসাগরের কিছু স্রোত মৌসুমী বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়? অপশনগুলো হবে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, অ্যান্টার্কটিক মহাসাগর, উপরের কোনোটি নয়। আর এই কোশ্চেনটা এসেছিলো 2016 সালের TET2 এক্সামের মধ্যে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ডি, উপরের কোনোটি নয়, কারণ ভারত মহাসাগরের কিছু স্রোত মৌসুমী বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়। যে অপশনটা অর্থাৎ ভারত মহাসাগর এখানে অপশনের মধ্যে ছিল না, তাই এখানে আনসারটা হবে অপশন ডি, উপরের কোনোটি নয়। আর যে সঠিক আনসারটা হবে সেটা হবে ভারত মহাসাগর। কোশ্চেন নাম্বার 3, শৈবাল সাগর দেখতে পাওয়া যায়। অপশনগুলো হচ্ছে প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, উপরের কোনোটি নয়। এই কোশ্চেনটা এসেছিল 2017 সালের TET2 এক্সামের মধ্যে। এখানে সঠিক অ্যান্সারটা হবে আটলান্টিক মহাসাগরে, option B. Question number 4, Suez খাল যুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে, কাস্পিয়ান সাগর এবং আরল সাগরকে, অপশন সি লোহিত সাগর এবং নীল নদকে, অপশন ডি উপরের কোনোটি নয়। এই কোশ্চেনটা এসেছিল 2018 সালের ফার্স্ট সেশন এক্সামের মধ্যে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন এ, ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সুয়েজ খাল যুক্ত করেছে। কোশ্চেন নাম্বার 5, সমুদ্র স্রোত গুরুত্বপূর্ণ হবার কারণগুলো হলো, অপশনগুলো হচ্ছে জলবায়ুর নিয়ন্ত্রণের জন্য, মৎস্যক্ষেত্র গঠনের জন্য, অগভীর সমুদ্র গঠনের জন্য, উপরের সবগুলি। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ডি, উপরের সবগুলি। অর্থাৎ সমুদ্র স্রোত গুরুত্বপূর্ণ হবার কারণগুলো হলো জলবায়ু নিয়ন্ত্রণের জন্য, মৎস্যক্ষেত্র গঠনের জন্য, অগভীর সমুদ্র গঠনের জন্য, সবগুলি ঠিক আছে। আর এই কোশ্চেনটা এসেছিল 2018 সালের সেকেন্ড সেশন এক্সামের মধ্যে।
কোশ্চেন নাম্বার 6, ক্যালিফোর্নিয়া স্রোত গঠিত হয়? অপশনগুলো হচ্ছে প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, সুমেরু মহাসাগরে, উপরের কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে প্রশান্ত মহাসাগরে ক্যালিফোর্নিয়া স্রোত গঠিত হয়। আর এই কোশ্চেনটা এসেছিল 2019 সালের TET-2 এক্সামের মধ্যে। 2019 সালের পরে অর্থাৎ 2021 এবং 22-এর যে TET-2 exam হয়েছিল সেগুলোর মধ্যে আমি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর থেকে কোনো এমসিকিউ পাইনি, তাই এখানে উল্লেখ করিনি। নেক্সট, এখন আমরা নতুন প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার 1, আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতের নাম হলো ল্যাব্রাডর স্রোত। কোশ্চেন নাম্বার 2, প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম হলো কুরুশীয় স্রোত। কোশ্চেন নাম্বার 3, আটলান্টিক মহাসাগরের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সমুদ্র স্রোত হলো উত্তর আটলান্টিক স্রোত। নেক্সট কোশ্চেন, হিমপ্রাচীর প্রধানত দেখা যায় কোন মহাসাগরে? আর্কটিক মহাসাগরে। কোশ্চেন নাম্বার 5, প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোতের নাম হলো বেরিং স্রোত। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠের মোট যে পরিমাণ অংশ বায়ুমণ্ডলের অন্তর্গত তা প্রায় 70%, আবার কোনো কোনো জায়গায় 71%ও লেখা আছে। কোশ্চেন নাম্বার 7, সমুদ্র স্রোত সৃষ্টির অন্যতম একটি প্রধান কারণ হলো নিয়ত বায়ু প্রবাহ। আরও অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটা কারণ হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। জাপান উপকূল কোন স্রোতের প্রবাহে উষ্ণ হয়? উষ্ণ কুরুশু স্রোতের প্রভাবে জাপান উপকূল উষ্ণ হয়। কোশ্চেন নাম্বার 9, উপসাগরীয় স্রোতের গতিবেগ ঘন্টায় 8 কিলোমিটার। কোশ্চেন নাম্বার 10, উপসাগরীয় স্রোতের বর্ণ গাঢ় নীল রঙের হয়। কোশ্চেন নাম্বার 11, পেরু স্রোত দেখা যায় কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। নেক্সট কোশ্চেন, কোরিওলিস শক্তির প্রভাবে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে বাঁক নেই ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে প্রবাহিত হয়। কোশ্চেন নাম্বার 13, শীতল স্রোতের উৎপত্তিস্থল হল মেরু অঞ্চল। কোশ্চেন নাম্বার 14, মোজাম্বিক স্রোত ও মাদাগাস্কার স্রোতের মিলিত শাখা হল আগুলহাস স্রোত। নেক্সট কোশ্চেন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ হল পৃথিবীর আবর্তন গতি। এটা একটা কারণ, আরও অনেকগুলো কারণ আছে। কোশ্চেন নাম্বার 16, কোন স্রোতের প্রভাবে পেরু উপকূলের তাপমাত্রা হ্রাস পায়? হামবোল্ট স্রোতের প্রভাবে পেরু উপকূলের তাপমাত্রা হ্রাস পায়। হামবোল্ট স্রোতকে পেরু স্রোতও বলা হয়। কোশ্চেন নাম্বার 17, পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর হল প্রশান্ত মহাসাগর। ক্যালিফোর্নিয়া স্রোত প্রবাহিত হয় প্রশান্ত মহাসাগরে। ভারত মহাসাগরের সমুদ্র স্রোত কোন বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়? মৌসুমী বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। স্পেনের ক্যানারি দ্বীপ সংলগ্ন শীতল স্রোতকে বলে ক্যানারি স্রোত। কোশ্চেন নাম্বার 21, গ্র্যান্ড ব্যাংক দেখা যায় আটলান্টিক মহাসাগরে। গ্র্যান্ড ব্যাংককে এখন আমরা জেনে নেব। গ্র্যান্ড ব্যাংক হলো উত্তর আমেরিকা মহাদেশীয় স্তরে নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপের দক্ষিণ পূর্বে সমুদ্র গর্ভপথে মালভূমির একটি ব্যপ্তি। গ্র্যান্ড ব্যাংকগুলি বিশ্বের অন্যতম সমৃদ্ধ মাছ ধরার ক্ষেত্র। কোশ্চেন নাম্বার 22, সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে বলে হিমশৈল।
কোশ্চেন নাম্বার 23, নরওয়ের উপকূল শীতকালেও বরফমুক্ত থাকে যে স্রোতের প্রভাবে, তা হলো উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে। নেক্সট কোশ্চেন, নরওয়ে এবং ব্রিটিশ দ্বীপপুঞ্জের পশ্চিম উপকূল ভাগ বরফমুক্ত থাকে কোন স্রোতের প্রভাবে? উপসাগরীয় স্রোতের প্রভাবে। উষ্ণ প্রকৃতির স্রোত হলো নেক্সট কোশ্চেন ব্রাজিল স্রোত। ব্রাজিল স্রোত হলো উষ্ণ প্রকৃতির স্রোত। কোশ্চেন নাম্বার 26, উত্তর আটলান্টিক মহাসাগরের শীতল স্রোত হলো গ্রিনল্যান্ড স্রোত। নেক্সট কোশ্চেন, মাদাগাস্কার দ্বীপের পূর্ব উপকূলে যে স্রোত প্রবাহিত হয় মাদাগাস্কার স্রোত। কোশ্চেন নাম্বার 28, সমুদ্রের তলদেশ থেকে প্রবাহিত হয় শীতল স্রোত। নেক্সট কোশ্চেন, কোন উষ্ণ স্রোতের প্রভাবে শীতকালে জাপান উষ্ণ থাকে? কুরোশীয় স্রোতের প্রভাবে। কোশ্চেন নাম্বার 30, উপসাগরীয় স্রোতের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় 9 কিলোমিটার। কোশ্চেন নাম্বার 31, উত্তর প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম উল্লেখ করো, সেটা হচ্ছে আলাস্কা স্রোত। নেক্সট কোশ্চেন, লোহিত সাগর ও ভারত মহাসাগরের সংযোগস্থলে কোন প্রণালীতে মগ্ন শৈলশিরা আছে? আনসার হবে বাব এল মানদেব, এই প্রণালীতে মগ্ন শৈলশিরা আছে। কোশ্চেন নাম্বার 33, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের পাশাপাশি অবস্থানের ফলে হয় হিমপ্রাচীর। উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে জন্মায় প্লাঙ্কটন। নেক্সট কোশ্চেন, কোন স্রোতটি উপসাগরীয় স্রোতের শাখা নয়? বেঙ্গোলা স্রোত উপসাগরীয় স্রোতের শাখা নয়। গ্র্যান্ড ব্যাংক হলো একটি মগ্নচড়া। কোশ্চেন নাম্বার 37, মেক্সিকো উপসাগরের মধ্য দিয়ে প্রবাহিত উষ্ণ স্রোতের নাম হলো উপসাগরীয় স্রোত। নেক্সট কোশ্চেন, বেরিং প্রণালী থেকে উৎপন্ন একটি স্রোত হলো কামচাটকা স্রোত। নেক্সট কোশ্চেন, উত্তর পূর্ব মেরুবায়ু দ্বারা প্রবাহিত স্রোতটি হলো বেরিং স্রোত। কোশ্চেন নাম্বার 40, বেঙ্গুয়েলা স্রোত সৃষ্টি হয় আটলান্টিক মহাসাগরে। কোশ্চেন নাম্বার 41, আগুলহা স্রোত দেখা যায় দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের পশ্চিম সীমানা বরাবর প্রবাহিত হয়। কোশ্চেন নাম্বার 42, ঋতু পরিবর্তনে কোন মহাসাগরে সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ ঘটে? আনসার হবে ভারত মহাসাগরে। নেক্সট কোশ্চেন, ল্যাব্রাডর স্রোতের সৃষ্টি হয় কোন প্রণালী থেকে? ডেভিস প্রণালীতে উৎপন্ন হয় ল্যাব্রাডর স্রোত। কোশ্চেন নাম্বার 44, দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অস্ট্রেলিয়ার উপকূলবর্তী উষ্ণ সমুদ্র স্রোতকে বলে? আনসার নিউ সাউথ ওয়েলস স্রোত বা পূর্ব অস্ট্রেলীয় স্রোত। কোশ্চেন নাম্বার 45, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে সৃষ্টি হতে পারে না শৈবাল সাগর। নেক্সট কোশ্চেন, আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগরকে ঘিরে প্রবাহিত স্রোতগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ক্যানারি স্রোত। কোশ্চেন নাম্বার 47, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি গুরুত্বপূর্ণ শীতল সমুদ্র স্রোত হল হামবোল্ট স্রোত। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 48, সমুদ্রতলের ভূপ্রকৃতি সমুদ্র স্রোতের উপর কোন প্রভাব ফেলে? গতিবিক্ষেপ।
কোশ্চেন নম্বর 49, ব্রিটিশ দ্বীপপুঞ্জের অদূরে অবস্থিত বিখ্যাত মগ্নচড়াটি হল Dogger's Bank. Question number 50, Brazil স্রোতের দৈনিক গড় গতিবেগ প্রায় 28 কিলোমিটার। আজকের ভিডিওতে এই 50টি এমসিকিউ ছিল, পরবর্তী সময়ে এই টপিকগুলো থেকে আরও এমসিকিউ আসবে। যেহেতু একটা ভিডিওর মধ্যে সবগুলো এমসিকিউ কভার করা সম্ভব নয়, তাই পরবর্তী ভিডিওগুলোর মধ্যে বাকি এমসিকিউগুলো নিয়ে আসব। যেহেতু গত 2 বছর এই টপিকগুলো থেকে এমসিকিউ আসেনি, তাই এই বছর এই টপিকগুলো থেকে এমসিকিউ আসতেও পারে। অর্থাৎ ভারত মহাসাগরের সমুদ্র স্রোত, প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোত এবং আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোত, এই টপিকগুলো থেকে এমসিকিউ এই বছর TET2 এক্সামের মধ্যে আসতে পারে।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।